আজকের ভিডিওর গরুগুলো না নিলে সে যে কোনো দর্শক ভাই মিস করবে, কারণ আজকের ভিডিওর গরুগুলো আমি অল্প টাকা দিয়ে কালেকশন করছি, অল্প কিছু লাভ হলেই আমি বেচে বিক্রি করে দেবো। যত বড় বড় হাট বাজার আছে সেগুলো হাটে কিন্তু আপনার হাসিলের যে খরচ হবে এখান থেকে আপনার চট্টগ্রামে গরু পাঠানোর খরচ টাকা হয়ে যাবে ভাই। কোনো ফি নেই হাসিলের, আমি ফ্রিতে হাসিল করে দেবো এবং রাস্তাঘাটে কোনো সমস্যা হলে সেটা আমরা দেখ। পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, ভাঙ্গুড়া উপজেলার পাশে।
আলিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনার তো দেখতেছি আনার সাথে সাথেই গরু বিক্রি হয়ে যায়।
জি ভাই, এখন কোরবানি উপলক্ষে মনে করেন যে সব গরুগুলো নিয়ে আসছে আমি, প্রতিদিন লটই বিক্রি হয়ে গেছে, বেচা বিক্রি হয়ে গেছে সবগুলো।
আচ্ছা, এখন দেখতেছি মোটামুটি মিডিয়াম রেঞ্জের গরু নিয়ে আসতেছেন।
হ্যাঁ, মিডিয়াম রেঞ্জের গরু নিয়ে আসছি, তবে আমার কাছে এগুলো হাই রেঞ্জই।
আচ্ছা, আপনার কাছে বড় গরু এগুলা।
হ্যাঁ, এগুলো আমার কাছে বড় গরু ভাই।
আচ্ছা
আমার অল্প টাকার ব্যবসা, অল্প টাকার কাছে যে গরুগুলো আমি আজকে কিনে নিয়ে আসছি এগুলো আমার কাছে অনেক টাকা দামি গরু।
আচ্ছা, সেক্ষেত্রে ক্রেতা ভাই যদি এখানে এসে দেখে নিতে চায় সে সুযোগটা সবসময় থাকবে।
হ্যাঁ অবশ্যই, এটা তো আমি প্রত্যেকটা ভিডিও প্রথমেই বলে দেই ভাই, যে কোনো দর্শক ভাই ফোনে দেখার পরে আপনি খামারে এসে গরু দেখে নিজের বুঝ অনুযায়ী নিয়ে যাবেন। আমি 10 মণ বললাম, ওটা দেখে আসতে হবে না আপনাকে, আপনি এসে কয় মণ পেলেন সেইটা বুঝ করে নিয়ে যাবেন।
আচ্ছা, ক্রেতারা এখানে আসবে, আর অনলাইনে গরু কেনার কোনো প্রয়োজনই নাই আমি মনে করি।
না না, কোনো প্রয়োজন নেই, শুধু অনলাইনে একটা যোগাযোগের মাধ্যম। আপনি খামারে আসবেন, এসে দেখে গরু আপনার কালিতে কতটুকু হবে সেই এস্টিমেট অনুযায়ী কিনতে পারবেন আপনি।
আচ্ছা
আর এ যাবৎকাল আমি যে কটা লট দিছি, কোনো দর্শক ভাই আসলে মানে কম বেশি বলতে পারে নাই, ইনশাল্লাহ সবগুলো লটই বেচা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, গত 2 থেকে 3 দিন আগে আমরা একটা ভিডিও করছি, মোটামুটি ভাইরালই বলা চলে, অনেক ভিউজ হয়েছে, দর্শক ভাইদের ক্রেতা ভাইদের অনেক সাড়া পাইছেন শুনলাম।
জি জি জি, এখনও অনেক দর্শক ভাই ফোন করতেছে, আবার অনেকে মনে করেন যে আসতেছে গরু নেওয়ার জন্য। আমার কাছে সবসময় 30 থেকে 40 পিস গরু থাকে, সব রেঞ্জের গরুই আছে আমার কাছে।
আচ্ছা
মোটামুটি 1,12,000 বা তার নিচে হলো 60,000-এর গরু সর্বনিম্ন।
আচ্ছা, নিচে 60,000 গরু আছে।
আর হ্যাঁ হ্যাঁ, আর এই আমার এইখান থেকে গরু কিনে নিয়ে যা কিন্তু অনেক জায়গায় অনেক লোক বেচা কেনা করে আবার আসতেছে ঘুরে।
আচ্ছা
আপনার ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা বা আরও যেগুলো বড় বড় গরুর হাট আছে, সেসব হাটে এই একটা গরু লেখাতে যে হাসিল খরচ হবে, সেই হাসিলের টাকা হলে মোটামুটি এইখান থেকে ওনার বাসা পর্যন্ত গাড়ি ভাড়া হয়ে যাবে।
আচ্ছা,
আর আমার এইখানে হাসিল করতে কোনো টাকা লাগবে না,
আচ্ছা, মানে এখানে হাসিলের কোনো ফি নাই।
কোনো ফি নেই হাসিলের, আমি ফ্রিতে হাসিল করে দেবো এবং রাস্তাঘাটে কোনো সমস্যা হলে সেটা আমরা দেখব।
আচ্ছা, মানে এখান থেকে তার বাড়ি পর্যন্ত পৌঁছানোর দায়িত্বটা আপনাদের মধ্যে থাকবে।
হ্যাঁ অবশ্যই দায়িত্বটা আমাদের।
আচ্ছা, আজকে কয় পিস গরু দেখাবেন?
আজকে দেখাবো আমি 9 পিস গরু, দেখালে অনেকগুলো গরু দেখান যায়, আসলে একটা ভিডিওতে এত গরু দেখালে দর্শক বাইরে দেখতে পারে না, যার কারণে 9 পিস দিলে একটা ভিডিও করা হয়েছে আজ।
আজকের তারিখটা হচ্ছে 21শে মে 2025 সাল। আলিম ভাই চলেন গরুগুলো এক এক করে দেখাই।
চলেন গরুগুলো দেখেন
আলিম ভাই, আজকে ভিডিও শুরুতেই মাশাআল্লাহ চমৎকার গঠনের একটা গরু নিয়ে আসছেন, কি জাতমানের গরু এটা?
ভাই। এটা অরিজিনাল দেশাল একটা গরু। গরুটা কিন্তু সামনের অংশ কালো এবং মাঝখানে কিন্তু লাল, আবার পিছন সাইডতে একটু কালোর ছাপ আসছে। গরুটা কিন্তু খুবই সুন্দর গরু। আর গরুটার দেখেন চোটটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। গরুটার শিং না থাকলেও কিন্তু চোটে আপনাকে পোষায় দেবে ভাই।
আচ্ছা, মাজাটা যত এখনই বেশ ভারী।
একদম ফুল রেডি। এ গরু থেকে আর কোনো রেডি করতে হবে না, শুধু কোরবানির যে কয়েকটা দিন সময় আছে, এই কয়েকটা দিন যে বডি ওয়েট আছে এই বডি ওয়েট ধরে রাখতে পারলেই মাশাআল্লাহ আপনার আর কিছু করতে হবে না।
আচ্ছা, এই গরুটার দাঁতে কয়টা হয়েছে?
এই গরুটা দাঁতে হলো 4টা ভাই, 4 দাঁত।
4 দাঁত। তাহলে তো বয়সও পাকা, ওজনেও পাকা গরুটা।
হ্যাঁ, বয়স পাকা, ওজনে পাকা, কালারে পাকা ভাই। চোটের দিক দিয়ে কিন্তু আবার পারফেক্ট,
আচ্ছা, মানে একদম দর্শনীয় চোট।
একদম দর্শনীয় চোট।
আচ্ছা, এই গরুগুলো গায়ে গোশ আছে কত কেজি করে?
এ গরুগুলো অ্যাভারেজ গোশ পাবে আপনার 4 মণ করে।
4 মণ করে অ্যাভারেজ গোশ পাবে।
হ্যাঁ, 4 মণ করে অ্যাভারেজ গোশ পাবে ভাই।
আচ্ছা, দাম কেমন রাখবেন গরুগুলার?
আজকের ভিডিওতে দাম রাখবো ভাই সীমিত, যেহেতু আজকে হাট থেকে খুব স্বল্প টাকার মূল্যে গরুগুলো কিনতে পারছি। আবহাওয়া খারাপের জন্য অনেক পার্টি আসতে পারে নাই, সেহেতু অল্প টাকা দিয়ে কিনছি, অল্প টাকা দিয়ে বিক্রি করবো ভাই।
কেমন দাম হলে বিক্রি করবেন?
1,12,500 টাকা ভাই।
তো 1,12,500 টাকার লট।
হ্যাঁ, 1,12,500 টাকার লট
আচ্ছা, এই পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও লাল রঙের বেশ বড় সড়ো গরুটা, এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই। এটাও অরিজিনাল দেশাল একটা গরু, গরুটা কিন্তু খুবই সুন্দর আর কালারে কিন্তু পাকা ভাই, একদম টকটকে লাল কালার।
একদম রঙে পাকা গরু।
আর লাল কালারটা কিন্তু কুরবানিতে অনেক বেশি পছন্দনীয় এবং অনেক মানে না 100% লোকের মধ্যে 90% মানুষ কিন্তু লাল গরু পছন্দ করে।
হ্যাঁ, লাল কালো এগুলোর চাহিদাটা অনেক বেশি।
হ্যাঁ, লাল আর কালোর চাহিদাটা দর্শক ভাইদের সারা জীবনই আজীবনই প্রথমে থাকে, এবারও প্রথমেই আছে।
আচ্ছা, কেউ যদি নিতে চায় এখানে এসে গরু দেখে নিতে পারে। প্রতিটা গরু একদম দাঁতে কনফার্ম আছে নাকি?
প্রতিটা গরু একদম দাঁতে 100% কনফার্ম এবং সবগুলো গরু কুরবানি উপযুক্ত।
দাম কেমন রাখছেন বললেন?
দাম রাখছি 1,12,500 টাকা।
1,12,500 টাকার লটে গরু সাজাইছেন টোটালে 9টা।
হ্যাঁ, 9টা।
আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বারের গরু। এই পাশে 3 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা একদম কালো কুচকুচে রঙের লম্বা শিংয়ের গরুটা।
হ্যাঁ, এটা লম্বা শিংয়ের গরু, ওই যে ফাইটার বুল গরু বলে না, এটা একদম ফাইটার বুলের কপি। এটা কিন্তু খুবই সুন্দর একটা গরু। আর গরুটা কিন্তু কালারে মাশাআল্লাহ, কালারে কোনো কমতি নেই ভাই।
একদম কালো কুচকুচে।
একদম এর সাথে যে কালারটা যায় একদম সেই কালারটাই কিন্তু হয়েছে ভাই, একদম কালো।
আচ্ছা
আর শিং দুটা কিন্তু একদম খাড়া খাড়া, একদম পারফেক্ট একটা গরু।
আচ্ছা, মানে হাটে উঠালে এই ধরনের গরু এক চান্সে বিক্রি হবে।
হাটে উঠালে এ গরু যখন তখন ভাই 1,20-25 বেচা যাবে ভাই।
1,20,000-25 যখন তখন বেচা যাবে।
হ্যাঁ, যে কোনো সময় যে কোনো হাটে নিয়ে যা বিক্রি করলে 1,20,000-25 বিক্রি করতে পারবে ভাই।
আচ্ছা, আর কোরবানির সময় তো বাজার আরো বেড়ে যায়।
হ্যাঁ, কোরবানির সময় বাজার তো আরো বেশি বেড়ে যায় ভাই।
হ্যাঁ, সেটাই দেখলাম আজকের 9টা লটে সিরিয়ালের 3 নম্বরে গরু ছিল।
জি জি
এটা সাইড করে দেন। এই পাশে 4 নাম্বার যে গরুটা নিয়ে আসছেন, এটাও লাল রঙের বেশ মোটা সোটা বডির, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই, এটাও দেশাল একটা গরু। গরুটার কিন্তু চোটটা দেখেন মাশাআল্লাহ, চোটটা কিন্তু মাশাআল্লাহ একদম বাহারি চোট, একদম দেখার মতো চোখ ভাই। আর গরুর কালারটা কিন্তু লাল টকটকে সাদা, একটা পাকড়া একটা ছাপ আছে।
মানে সাদার একটা ছাপ আসছে,
হ্যাঁ, সাদা একটা ছাপ আসছে ভাই। গরুটা কিন্তু একদম 100% রেডি গরু। মাংস দেখতেছেন একদম ফুলে ফেপে উঠছে ভাই।
ঠেলে ঠেলে বের হচ্ছে মাংস।
হ্যাঁ, ঠেলে ঠেলে বের হচ্ছে ভাই। এর থেকে বেশি আর রেডি হয় না কোনো গরু ভাই। অন্তত দেশাল গরু যা পরিমাণে রেডি হওয়ার দরকার, এ গরুগুলো রেডি হয়ে গেছে ভাই।
আচ্ছা, কেউ চাইলে এখানে এসে গরু দেখে নিতে পারে, গরু শতভাগ সুস্থ সবল আছে।
যে শতভাগ সুস্থ সবল আছে। আর কুরবানির গরু কিন্তু ভাই সর্বনিম্ন 29 থেকে 30 হাজার টাকা মন আপনাকে কিনতে হবে। কিন্তু আমার এখানে এরকম না ভাই, আমার এখানে আপনার 4 মনের গরু পাবেন 12,500 টাকায়।
1,12,500।
হ্যাঁ, 1,12,000 500 টাকায়।
আচ্ছা, কেউ যদি নিতে চায় এখানে এসে দেখে নিতে পারে। এটা সিরিয়ালের 4 নাম্বারে গরু ছিল।
জি, এটা সিরিয়ালের 4 নম্বর গরু।
আচ্ছা, লট সাজাইছেন টোটালে 9 পিস গরু দিয়ে।
হ্যাঁ, 9 পিসের একটা লট
আচ্ছা, এটা 5 নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, বেশ বড় সড়ো গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই। এটাও দেশাল একটা গরু। গরুটার কিন্তু কালারটা একদম রক্ত জবা কালারের মতো টকটকে কালার ভাই, কিন্তু ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে জানি না।
হুম
তো গরুটা কিন্তু হাইট এবং বডি ফ্রেমে মানে অনেক একটা বড় গরু ভাই।
হুম
এগুলো গরুর বডি যে বডি আছে, আপনি আইসে দেখলে মনে হবে 4 মণ না, 4 মণের বেশি আছে ভাই।
হুম
অনেক বড় গরু এবং গরুটা কিন্তু খুবই সুন্দর একটা গরু মাশাআল্লাহ মাশাআল্লাহ।
খানা দানাও তো বেশ ভালো দেখতেছি।
গরুটার খাবার দাবারের চাহিদা প্রচুর পরিমাণে ভাই।
হুম।
গরুটা কিন্তু খুব সুন্দর গরু।
আচ্ছা, প্রতিটা গরুই রেডি কোয়ালিটির আছে। কেউ নিতে চাইলে যদি ব্যবসা করতে চায়, ব্যবসা করার উদ্দেশ্যে এই গরুগুলো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আলিম ভাই, এই পাশে সিরিয়ালের 6 নাম্বারে যেটা নিয়ে আসছেন, প্রতিটা গরু একদম রেডি গরু দেখতে পাচ্ছি।
প্রত্যেকটা ভাই ভিডিওর শুরুতেই আমি একটা কথা বলছি যে 9 পিস গরু আমার কাছে আছে, 9 পিসের 9 পিস গরুই কিন্তু একদম 100% রেডি গরু ভাই। আর গরুগুলো কিন্তু একদম সর্বোপরি শেষ কথা যেটা সেটা হলো গরুটা কিন্তু গরু যে 9 পিস আছে 9 পিসে কিন্তু একদম সুস্থ সবল, কোনো একটা গরুতে বিন্দুমাত্র খুদ নাই, কোনো একটা গরুতে কোনো রকম মাছি কাটার দাগও পাবে না ভাই।
হুম। আচ্ছা, একদম সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল গরু ভাই।
9 পিস গরুর লট, এভারেজ দাম রাখছেন 1,12,500 টাকা পার পিস।
জি জি,
যে নিতে চায় একটু কথাবার্তা বলে গরুগুলো নিতে পারে।
হ্যাঁ অবশ্যই ভাই।
আলিম ভাই, পাশে 7 নম্বর সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, মাশাআল্লাহ একদম লাল টকটকে লম্বা শিংয়ের গরুটা, এটা সম্পর্কে বলেন।
ভাই এটাও দেশাল একটা গরু। গরুটার শিং দেখেন আর চোটটা দেখেন আর দাঁড়ানোর গেট আপটা দেখেন আপনি।
হুম।
যে কোনো হাট ঘাটে যদি এইভাবে দাঁড়ায় থাকে গরু ভাই, যে কোনো দর্শক ভাই একদম 1 কিলো দূরে থেকে গরু দেখে পাগল হয়ে যাবে ভাই।
আচ্ছা, মানে
গরুটা কিন্তু কালারে একদম 100% লাল এবং খুবই সুন্দর একটা গরু ভাই। গরুটার খাবার দাবারের চাহিদা তো আপনি দেখতেই পাচ্ছেন কি পরিমাণে খাবার দাবার চাহিদা আছে। আর গরুটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু। গরুটা কিন্তু কোনো একটা খুঁত নাই ভাই, মাছি কাটা দাগও নাই ভাই।
মাছি কাটা দাগও নাই।
যে 9 পিস গরু আছে 9 পিসের কোনোটাতেই ভাই নাই।
আচ্ছা, যে নিতে চায় এখানে এসে দেখে নিতে পারে। সর্বোপরি কথা, সরজমিনে এসে নিজের এস্টিমেট করে বুঝ করে নিয়ে যেতে পারবে।
ভাই আমি তো যে এস্টিমেট দিছি দর্শক ভাইদের, এটা তো আমার এস্টিমেট।
হুম।
আমি আমার এস্টিমেটের কোনো মূল্য নাই এখানে আমি মনে করি। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে দেই, আপনারা ভিডিও মাত্র ভিডিও একটা মাধ্যম যে ওই খামারে অমুক জায়গায় অমুকের কাছে এত কয়টা গরু আছে, আপনি এই মাধ্যমটা শুধু আপনি ওখান থেকে এসে এইখানে এসে আপনি আপনার ইচ্ছা মতন কালি করে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আর আমার এইখান থেকে গরু নিয়ে গেলে আপনাকে হাসিল বা অন্য অন্য কোনো খরচ নাই ভাই, শুধু গাড়ি ভাড়াটা লাগবে। যা আপনার ঢাকা, চিটাগাং, চট্টগ্রাম আদার সাইডে যত বড় বড় হাট বাজার আছে সেগুলো হাটে কিন্তু আপনার হাসিলের যে খরচ হবে এখান থেকে আপনার চট্টগ্রামে গরু পাঠানোর খরচ টাকা হয়ে যাবে ভাই।
হ্যাঁ, সেটাই তো। আলিম ভাই, এটা দেখলাম সিরিয়ালের 7 নম্বর। 8 নম্বর যেটা নিয়ে এসছেন, এটাও লাল রঙের মোটা সোটা বডির গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটাও দেশাল একটা গরু। গরুটার কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। আর গরুটা কিন্তু আপনার বুকের অর্থাৎ মাথার সাইডটা কিন্তু একটু কালো, আর গরুটা কিন্তু বিস্কুট কালারের গরু।
হুম
আর প্রত্যেকটা দর্শক ভাইদের কালার তো আসলে একই রেট, একই কালার তো পছন্দ হয় না, যার কারণে মনে করেন যে এক একজনের জন্য এক এক ধরনের গরু মনে করেন যে এখানে আছে।
হুম
এখন একজন দর্শক ভাই নিয়ে যাওয়ার পরে সবগুলো লাল গরু তো আর বিক্রি করতে পারবে না, বা সবগুলো কালো গরুও বিক্রি হবে না, যার কারণে মনে করেন যে ভিন্ন ভিন্ন কালার কালেকশন করতে হয়।
হুম হ্যাঁ সেটাই, লটে ভিন্ন ভিন্ন কালারের গরু আছে, যেই নিক বিক্রি করতে সুবিধা হবে।
জি জি, যে দর্শক ভাই নিবে যাতে তার নিয়ে যায় বিক্রি করতে সুবিধা হয়। আপনার 9 পিস গরু আছে, 9 পিস নিয়ে যা বাদলে ফাটলে হয়তো বা 9 জন জায়গায় 12 জন এসে বলতে পারে ভাই এই 9টা গরু আমরা নিব।
সেটাই। তো আলিম ভাই এটা সাইড করে দেন। সর্বশেষ 9 নাম্বার যেটি নিয়ে আসছেন মাশাআল্লাহ দেখার মতো একটা গরু দেখতে পেয়েছি।
ভাই গরুটা কালো হলেও গেটআপে কিন্তু অনেক সুন্দর, আর গরুটার চোট আর শিংটা দেখেন ভাই। আর সর্বশেষ যে কথাটা সেটা হলো প্রত্যেকটা গরু কিন্তু মনে করেন যে মাংস একদম ফুলে ফেপে উঠছে, আর এ গরুর দিকে তাকালে বাস্তবে এসে দেখলে আসলে চোখ ফিরানো দায় হবে।
আচ্ছা
প্রত্যেকটা গরুই মনে করেন যে মাংস একদম ফুলে ফেপে বের হয়ে যাচ্ছে ভাই।
আচ্ছা, মানে দেশাল গরু কালেকশন করতে হলে এগুলো নিতেই হবে।
দেশাল যারা কালেকশন করবে আর দেশাল যারা কোরবানি দিবে তাদের জন্য এই গরুগুলো, এই গরু না নিলে মিস করবে।
হ্যাঁ
আর আপাতত আজকের ভিডিওর গরুগুলো না নিলে সে যে কোনো দর্শক ভাই মিস করবে, কারণ আজকের ভিডিওর গরুগুলো আমার অল্প অল্প টাকাতে কালেকশন করা ভাই।
আচ্ছা,
আমি অল্প টাকা দিয়ে কালেকশন করছি, অল্প কিছু লাভ হলেই আমি বেচে বিক্রি করে দেবো।
হ্যাঁ সীমিত লাভ হলে বিক্রি হয়ে যাবে
আমার হ্যাঁ হ্যাঁ, গত ভিডিও দুই দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, গতকালকে সে গরুগুলো বিক্রি হয়ে গেছে। এখন আজকে এই গরুগুলো মাত্রই কালেকশন করে নিয়ে আসছি, ইনশাল্লাহ আজকে ভিডিও দেবো, কালকে দিন সমরে ইনশাল্লাহ আশা করে বিক্রি হয়ে যাবে।
ইনশাল্লাহ। তো কেউ নিতে চলে নিতে পারবে। তো আলিম ভাই আপনাদের খামার লোকেশনটা বলেন তো একটু।
আমার খামারের ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, ভাঙ্গুড়া উপজেলার পাশেই আমার খামার।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।